বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি একটা দেশি লাউ, আর এটা গাছের টাটকা লাউ। আর এই টাটকা লাউটা আজকে আমি রান্না করব। বন্ধুরা প্রথম থেকে ভিডিওটা ভালো করে দেখবেন, তারপর একটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা নিয়ম হচ্ছে সবাই সবার ফেস ইউটিউব হোক ফেসবুক হোক, সবার সবার ভিডিওটা পুরোটাই দেখার, না দেখে যে কমেন্ট করেন আপনারা সেটা ভালো নয়। আপনারা অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন। বন্ধুরা এখন একটা পাতিল চড়িয়ে দিয়েছি, আর সেই পাতিলের মধ্যে আমি শুকনা মরিচ দিয়েছি। আর শুকনা মরিচটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে দিব ডালচিনি, জিরা, এলাচ দিয়ে ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিচ্ছি একটু সামান্য আদা আর রসুন বাটা, দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর যত কষাবেন তত কিন্তু ভালো লাগবে। আর সব কিছু রান্নার উপর হচ্ছে হাতে কষানো, কষানোটাই হচ্ছে আসল। না কষালে আপনারা কখনোই রান্নার টেস্টটা পাবেন না, তাই অবশ্যই কষিয়ে নিতে হবে। আর এখন আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমরা চাই আপনাদের সাথে ভালো করে একটু রান্নার বিষয় ভালো করে ভিডিওটা ভালো করে দেখানোর, তাহলে আপনারা যেন সহজেই রান্না করতে পারেন। মশলাটা ভিতরে চলে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে, সেই মুহূর্তে আমি লাউটা দিয়ে দিয়েছি। আর এভাবে যদি আপনারা একবার লাউ রান্না করবেন বারবার খেতে ইচ্ছা করবে। তাই আপনারা যদি একবার এভাবে রান্না করে খেয়ে দেখেন। এখন দিলাম মুসুর ডাল। আপনারা এখানে মুসুর ডালের বদল অন্যান্য কিছুও দিতে পারেন, যেমন আলু, মাছ, মাংস, যেভাবে দেন। যেহেতু আমি সবজি রান্না করব, তাই সবজি হিসাবে আমি লাউর সাথে আমি মুসুর ডাল দিয়েছি। আপনারা চাইলে আলু দিয়েও রান্না করতে পারেন। এখন আমি সামান্য একটু পানি দিয়ে চাপ ঢাকা দিয়ে দেব। তাহলে মুসুর ডালটা যখন একটু খুব সহজে সিদ্ধ হবে তখন কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর আমার মুসুর ডালগুলো অনেক ভালো ছিল, যেহেতু একভাবে সিদ্ধ হয়েছে। অনেকে দোকানের মধ্যে মুসুর ডাল বিক্রি করে তখন কিন্তু খুব সহজে কোনোটা সিদ্ধ হয় না, কোনোটা সিদ্ধ হতে সময় লাগে। আর আমার মুসুর ডালগুলো এত ভালো ছিল যেন একটু নেড়ে চেড়ে নিলেই খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এভাবেই নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিতে নিতে দেখুন আলু আর না মুসুর ডাল আর লাউটা খুব সুন্দর মিশে গেছে। এখন আমি পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, রান্না করে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাই দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই সবার পাশে থাকবেন।